200 দিই, 50 টাকা।
না, এই যে এখন মাছগুলো ধুয়ে আনলাম। আর এখানে এই যে সন্ধ্যাবেলা ছোলা করবো, ছোলার আলু বেছে নিয়েছি, আর এই যে কুমড়ো শাক বেছে নিয়েছি, শিম বেছে নিয়েছি, আর হচ্ছে এই যে সব সবজি বাছা কোচা কমপ্লিট আছে। তো আপনাদের সঙ্গে দেখা হয়নি, কারণ আমি চলে গেছিলাম অফিসে, কিছু কাজ ছিল, তো সেই কাজগুলো মিটিয়ে আসলাম। আর রোদ্রে বাড়ি এসেছি, এত কষ্ট হয়ে গেছে না, তা রান্নাবান্নাও আজকে করিনি। আবার বাড়ি এসে তাড়াতাড়ি করে গোসলটা করে, নামাজটা আর জোহরের হয়নি, গোসলটা করে এখন রান্নায় বসে পড়েছি। চলেন দেখাই কি রান্না করছি। এখানে কিন্তু আমি এই যে চাল কুমড়ো শাকটা বসিয়ে দিয়েছি, মশলা কষিয়ে নিয়ে এখানে বসিয়ে দিয়েছি। তো চাল কুমড়োটা হয়ে গেলে তারপরে কিন্তু আমি সিমটা করে নেব। তো কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না। আর আপনাদের দাদাভাই গেছে ট্রান্সপোর্টে, মাল আসছে সেখানে গেছে, আর বাবাইও সঙ্গে গেছে। আর আব্বা দেখলাম এইমাত্র গোসল করে নামাজে গেল। তো নামাজ পড়ে আস্তে আস্তে মোটামুটি রান্না হয়ে যাবে, এক জায়গায় দু জায়গায় হলেও সেটা দিয়ে খেয়ে নিতে পারবে। সিম করবো, চিংড়ি মাছ কষা করব, তারপরে একটু মাংস নেওয়া হয়েছে, সেই মাংসটাও রান্না করতে হবে। পরপর এখন চলবে, আর উনুনটা লেবাবো না, জ্বালিয়েছি যখন সেই ইফতারের মানে সমস্ত কিছু একেবারে করে নেব। এই হচ্ছে আমার। তো চলেন দেখা হচ্ছে। তো এই যেখানে আমি চিংড়ি মাছের কষাটা বসিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছটার কুমড়ো শাক হয়ে গেছে, চিংড়ি মাছটা এখন হচ্ছে। কুমড়ো শাকটা নামিয়েছি আর চিংড়ি মাছটা হচ্ছে। আর আব্বার নামাজ হয়ে গেছে, আব্বা খেতে চলে এসেছে। তো এটা দিয়ে আপাতত দিয়ে দেবো। আবার বাবাইকে কুমড়ো শাক আর চিংড়ি মাছ দিয়ে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু সিমটা এখনও হচ্ছে, সিমটা হয়ে গেলে মাংসটাও করে নেব। তো এই যে সিম রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এরপরে করে নেব মাংস রান্না। তো এই যে নিয়ে নিয়েছি এখানে মাংস, মাংসটা করে নেব। এখানে মাংসটা কিন্তু আমি চাপিয়ে দিয়েছি, আর মাংসটা এখন ভালো করে কষিয়ে নেব। এখানে লাল লাল মাংসের ঝোল এখন ঢেকে দেবো। এরপরে আমি ছোলার ঘুগনি করে নেব। আর ততক্ষণ মাংসটা হোক, আমি বাইরে যে কাজগুলো টুকিটাকি আছে সেগুলো গুছিয়ে ফেলি। রান্না হয়ে গেছে কমপ্লিট। এখানে ছোলা আর আলু বসিয়ে দিয়েছি, ছোলা আলু একেবারে মানে কষে মশলা দিয়ে তারপর চাপিয়ে দিয়েছি। তো এই যে বেসনটা এখন গুলিয়ে নিলাম। এখানে ফলগুলো কেটে নিয়েছি, ফলগুলো এবারে কাটা হয়ে গেছে, এখন ভাজাভুজিগুলো করে নেব। ঘুগনি রান্না এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে তো এখানে করে নিচ্ছি একটু সিমাই রান্না। এখানে আলুর বড়া করে নিচ্ছি, আজকে আলু বড়া করবো আর বেগুনি করব। এই যে আলুর বড়া রেডি, আলু কেটে আলু বড়া করে। যে ইফতার আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এখানে এই যে ফল আছে, আর এখানে বেগুনি, চপ, ঘুগনি, টোস্ট ভেজেছি সিমাই, তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। যে ইফতার আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এখানে এই যে ফল আছে, আর এখানে বেগুনি, চপ, ঘুগনি, টোস্ট ভেজেছি সিমাই, তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে।